প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ। আজকে নিয়ে এসেছি একটা ভর্তার রেসিপি, খুবই জনপ্রিয় আমাদের দেশে, হোটেল রেস্টুরেন্টে, বাসাতেও প্রায়শই করি, টাকি মাছের ভর্তা। তবে বলে রাখি, একটু নতুন ধরনের এই টাকি মাছের ভর্তা, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাছের পরিমাণ বা উপকরণগুলির পরিমাণে কম বেশি কিন্তু আপনারা করতে পারবেন। আমি এখানটা নিয়েছি প্রায় 500 গ্রামের মতো টাকি মাছ, ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। সামান্য কিছুটা লবণ দিয়েছি আর কিছুটা দিয়েছি হলুদ গুঁড়া। ভাজতে হবে। আমি সামান্য কিছুটা তেলে একটা ননস্টিক প্যানে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু মাছ ধুয়েছি আটা দিয়ে, যে কোনো ধরনের আটা দিয়েই মাছ ধুতে পারেন। আটা আর লবণ একসাথে দিবেন। যারা বাইরে থাকেন তারা তো আর ছাই পায় না, ছাইয়ের বদলে কিন্তু এইভাবেই খুব ভালোভাবে মাছ ধুয়ে নিতে পারেন। ভেজে নেওয়া মাছগুলি মাঝখানে একটাই কাটা আছে, সেই কাটাটাই আস্তে আলগা করে দুই দিকের মাছ আলগা করে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এখন ভর্তাটা করছি আমি নর্মাল সাদা তেল দিয়ে, তবে অবশ্যই এখানে আপনারা সর্ষের তেলটাই ব্যবহার করতে পারেন। আমি তেল নিয়েছি মোটামুটি 2 টেবিল চামচের মতো, আর কিছুটা দিয়ে দিলাম 4-5টার মতো শুকনা লাল মরিচ, আর দিয়েছি মুঠোখানেক পরিমাণ পেঁয়াজ স্লাইস। আমি ভুনে ভুনে ভর্তাটা করব। আমি বেরেস্তার মতো করে কিন্তু লাল করলাম না, জাস্ট একটু ট্রান্সপারেন্ট লুক এসেছে। এখন দিয়ে দিলাম প্রায় 1-2 টেবিল চামচের মতো আদা ছেঁচা। আমি একটু আদা ছেঁচে নিয়েছি, এটাই সম্পূর্ণ গলে যাবে না, মুখে পড়বে, খাওয়ার সময় ভালো লাগবে। আর আমি মুঠোখানেক পরিমাণ দিয়েছি রসুন কুচি, ধনে গুঁড়া 1 চা চামচ দিয়েছি, জিরা গুঁড়াও দিয়েছি 1 চা চামচের মতো। এখন একটু পানি দিয়ে মশলাটা একদমই ভুনা করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখনই দিয়ে দিয়েছি একটা পাকা টমেটো। এখন সবচাইতে লাস্টে দিয়েছি হলুদ গুঁড়া প্রায় 1 চা চামচের মতো। দেখতেই পাচ্ছেন রংটা কি প্রচণ্ড হলুদ হয়ে উঠেছে। আমি জিরা আর ধনের মধ্যে দিলে কিন্তু হলুদের রংটা নষ্ট হয়ে যেত। আর ভেজে নেওয়া মাছটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন ভুনে ভুনে ভর্তাটা তৈরি করে নিতে হবে। মাছ ভেজে নেওয়ার পরেও কিন্তু মাছের মধ্যে একটা পানি পানি ভাব থাকবে, দেখবেন সেই পানি ভাবটাই সম্পূর্ণ ভুনে ভুনে শুকিয়ে নিতে হবে। 1 চা চামচের মতো দিয়েছি লেবুর রস। লেবুর রসটা দিবেন, দেখবেন যে ভর্তার স্বাদটাই বেড়ে গেছে। আমি একটু ছড়িয়ে দিয়েছি তাওয়ার উপরে এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আমি কিছুক্ষণ 2-1 মিনিটের মতো নাড়ছি না, এভাবে রেখে দিয়ে তারপরে যখন এটা উল্টাচ্ছি দেখতেই পাচ্ছেন পাশটা কিন্তু নিচেরটা কিন্তু একটু লাল লাল ভুনা ভুনা হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এতে কিন্তু ভর্তার, এভাবে যদি করেন ভর্তার স্বাদটা কিন্তু আরও ভালো হবে।
মাছ খুব ভালোভাবে ভুনা ভুনা করে Vorta তো হয়েই গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সবুজ রঙের পেঁয়াজ কলি। শীতের পেঁয়াজ কলি দিবেন আর কুচি কুচি করে কেটে দিবেন। কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন আর কিছুক্ষণ মাছের এই ভর্তার সাথে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর একদমই শেষে দিতে হবে অবশ্যই ধনেপাতা কুচি। ধনেপাতা না দিলে কিন্তু Vorta সম্পূর্ণ তৈরি হবে না। কয়েকটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। শেষের দিকে দিয়েছি, কাঁচামরিচের রঙটা সম্পূর্ণ ঠিক থাকবে, তবে কাঁচামরিচের একটা সুগন্ধ ভর্তার মধ্যে পাবেন। এইবার এই শীতের মধ্যেই টাকি মাছের ভর্তাটা করবেন, সবাই পছন্দ করবে। আমি এই ভর্তাটা করেছিলাম আমার মেহমানদের জন্য, তারা খুবই পছন্দ করেছিল। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।